আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আমি চলে আসলাম আপনাদের সাথে একটা চিকেন ফ্রাই রেসিপি নিয়ে। তো যদিও আমার এটা রেসিপি চ্যানেল না, আমার এটা হচ্ছে lifestyle blog channel. তারপর আর কি মাঝে মধ্যে আপনাদের সাথে আমি যেটাই করি ওটাই আর কি শেয়ার করি। তো আমার অন্য অন্য কোনো রান্না বান্না ছিল না, তো ভাবলাম যে আজকে একটা চিকেন ফ্রাই করি, ওটা আপনাদের সাথে শেয়ার করি। তো টুকটাক যেটাই করি না ওটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো এদিক থেকে আমি চিকেন ফ্রাইটার জন্য পেঁয়াজ আর তেল আগে থেকে ভেজে নিচ্ছিলাম। তো এখন কিছুটা আদা রসুন দিয়ে দিচ্ছি আর একটু করে লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি 1 চামচ জিরা গুঁড়ো আর 1 চামচ ধনিয়া গুঁড়ো দেব। আর একটু করে হচ্ছে এই কি বলে একটু করে যে মরিচের গুঁড়ো দিলাম। আমি যেহেতু মরিচ পাখিটা খাই না, সেহেতু একটু মরিচ আমি বেটে নিছিলাম এই চিকেন ফ্রাইটা করার জন্য। আর এরা হচ্ছে জায়ফল নাকি জয়ত্রী, জয়ত্রী হইতে পারে, জয়ত্রী দিলাম। আর একটা তেজপাতা দিলাম আর কিছু গরম মশলা, এই যে গরম মশলার ফাঁকি দিলাম। গরম মশলা, দারচিনি, এলাচি এটা সব একসাথে ফাঁকি করা, আর একটু গোলমরিচ দিলাম। এটা হচ্ছে আমার মশলা, আর অন্য কোনো মশলা আমি অ্যাড করব না। আর এটা হচ্ছে বাদাম বাটা, একটু বাদাম বাটা দিলাম আর একটু টক দই দেবো, 2 চামচ, বেশি না, এই 2 চামচ আর কি টক দই দেবো। তো এটা পুরোটা মশলা আমি ভালো করে একদম ভুনা ভুনা করে নেব, মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো আমার মশলাটা কষানো শেষ। এখন আমি এই যে চিকেনগুলা, সম্পূর্ণ চিকেন এখানে দিয়ে দেব, যাতে ভালো করে চিকেনটা ভালো করে এখন আমি মিশিয়ে নেব। আর একটু করে পানি দিয়ে দিলাম যাতে মশলাটা ভালো করে মিশাতে সুবিধা হয়। আর নিচে থেকে আমি একটু পরপর করে নেড়ে দেব, যেহেতু বাদাম বাটা দিছি সেহেতু আমার চিকেনটা কিন্তু নিচে থেকে লেগে আসবে, এই জন্য একটু পরপর আর কি ঢেকে দিছি যাতে চিকেনটার ভিতরে মশলাটা যেতে পারে। তো আমার চিকেনটা হয়ে গেছে। এখন আমি চিকেনটা নামিয়ে ঠান্ডা করে ডিম ভেঙে নিলাম। আর ডিমটা আমি ভালো করে চামিচ দিয়ে ফিটে নিলাম। এটার মধ্যে আমি লবণ টবণ কিছু অ্যাড করব না, কারণ আমার মাংসটা যেহেতু রান্না করা সেহেতু এটার মধ্যে আর কিছু অ্যাড করতে হবে না। এটা এমনিতেই এখন আমি চিকেনটা ডিমের মধ্যে দিয়ে পরে এই যে বিট ক্যামটা দিয়ে কোট করে নেব। আর এই যে এটা হচ্ছে বিস্কিটের গুঁড়া। তো এই বিট ক্যামটা আমি দোকান থেকে কিনে আনছি, এটার ঘরে বানাইনি, কারণ সব কিছু যদি ঘরে রেডি করে ফেলি তাহলে দোকানেরগুলো যাবে কোথায়, এজন্য এটা দোকান থেকে নিয়ে আসছি। আর এই হচ্ছে আমার এই যে চিকেনটা, এটা সম্পূর্ণ রান্না করা। তো এখন আমি মশলা সহ এই চিকেনটা ডিমের মধ্যে চুপ দিয়ে নেব।
এটা বাংলাদেশে বিয়ে বাড়িতে আর কি এরকম ফ্রাই খাওয়ায়। তো আমি ভাবলাম মাঝে মধ্যে এরকম ফ্রাই খেতে ইচ্ছে করে, তো এই জন্য কিছুটা ফ্রাই আমি এখন বানিয়ে রাখবো, যাতে যখন মন চায় তখন খেতে পারি ভেজে। তো এখন এই যে আমি চিকেনটা এক এক করে আর কি সম্পূর্ণটা এই যে বিট ক্যামের মধ্যে গড়িয়ে নেব। আর ভালো করে আমি চেপে চেপে নিচ্ছি যাতে করে ভালো করে এটা মাংসের সাথে লেগে থাকে, আর যাতে সম্পূর্ণটাই লাগে, এই একদিকে হয় একদিকে হয় না, যাতে এমন না হয়, এই জন্য ভালো করে চেপে চেপে মেখে নিচ্ছিলাম। তো আমি এক এক করে সম্পূর্ণ বিটক্রিমটা, সম্পূর্ণ মাংসটা বিটক্রিমে গড়িয়ে তারপরে আপনাদের সাথে আবার শেয়ার করব। তো দুটা যখনই গড়ানো হলো তখন আবার মনে হলো যে এরকম আস্তে আস্তে কতক্ষণে করব, তার জন্য আবার আমি আরেকটা ডিমও ভেঙে নিছি, যাতে করে দুইটা হলে তাড়াতাড়ি বেশির মধ্যে চুপ দিতে ভালো হয়, সুবিধা হয়, এর জন্য আমি দুইটা ডিম ভেঙে নিলাম। আর এখন বাদবাকি চিকেনগুলোও আমি যে সম্পূর্ণভাবে বিটক্রিমের মধ্যে দিয়ে গড়িয়ে নেব। তো আমার অলরেডি সম্পূর্ণটা গড়ানো শেষ, এটা হচ্ছে লাস্টেরটা। তো এটা আমি আপনাদের সাথে আবার একটু শেয়ার করলাম। আর এই যেখানে ডিম রয়েছে, যে মশলা রয়েছে, এগুলি এভাবেই থাকবে, এগুলি আর কিছু করার নেই। আর এটা হচ্ছে যে আমার পুরোটা ফ্রাই করা রেডি হয়ে গেছে। এখন শুধু তেলে ভাজলেই আমার ফ্রাইটা রেডি। তো আমার ফ্রাইটা কমপ্লিট হয়ে গেল। আর আপনাদের ভালো লাগলে আপনারা ট্রাই করে খেয়ে দেখতে পারেন। আর এখন আমি হচ্ছে TEMU থেকে আমি কিছু জিনিস অর্ডার করছিলাম, বিশেষ করে আমার একটা স্ট্যান্ডের দরকার ছিল। এখন স্ট্যান্ড সব কিছুই ঠিক ছিল যা যা অর্ডার করছিলাম, কিন্তু আমি স্ট্যান্ড দিয়েই ধরা খেয়ে গেছি। তো এটা আমাকে ওনারা ঠকাইছে। যাই হোক, ওনারা এটা রিটার্নও নিয়ে নিছে, তো ওটার আপনাদের সাথে শেয়ার করি নাই যে রিটার্ন নিয়ে পরে কী করছে। তো এটা সম্পূর্ণ রেজাল্ট এখন পর্যন্ত আসে নাই, তো জানি না ওনারা কি করবে। তো এটা সব কিছুই ঠিক ছিল আমার স্ট্যান্ডার্ড, কিন্তু সমস্যা হয়েছে এটার মাথার মধ্যে যে মোবাইলটা রাখা হয় সেখানকার ওই ঘরটা আর কি দেয় নাই, আর কি মাথার ওই জিনিসটা দেয় নাই। এমনিতে পোক্ত ছিল, সব কিছুই ঠিক ছিল, কিন্তু ওই আগাটার মধ্যে মোবাইল রাখার জিনিসটাই দেয়নি। তো এটা অনেক আমি ব্যাগের ভিতরে আবার খুঁজতেছি যে ব্যাগের ভিতরে আছে কিনা, দেখি যে না দেয় নাই। তো ওনাদের সাথে যোগাযোগ করার পর ওনারা বলছে যে কোনো সমস্যা নেই, এটা রিটার্ন করে নিয়ে যাবে, ওনারা ভালো যেটা ওটা দিয়ে দিবে। তো এমনিতে সব ঠিক ছিল, কিন্তু এটা আরও অন্য বাদবাকি জিনিসগুলো আমার ঠিক ছিল, শুধু ধরা খাইছি স্ট্যান্ডটা নিয়েই, কারণ স্ট্যান্ডটা আমার বেশি ইম্পর্টেন্ট ছিল, আর এটাই আমার এমন হয়েছে। তো আপনারা নেটে কিছু অর্ডার দিলে একটু চিন্তা ভাবনা করেই দিবেন। তো আমার ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।